Viewers, easy online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। ভিউয়ার্স, এই ভিডিওতে স্বপ্নীল নাম সম্পর্কে জানব। স্বপ্নীল, এই ভিডিওতে জানব স্বপ্নীল নামের অর্থ কী, স্বপ্নীল নামটি কোন ধর্মের শিশুর নাম, স্বপ্নীল নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং স্বপ্নীল নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা জানব স্বপ্নীল নামটির সঠিক ইংরেজি বানান কি। স্বপ্নীল নামের সঠিক ইংরেজি বানান SWAPNIL, Swapnil. এখন আমরা জানব স্বপ্নীল নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। স্বপ্নীল নামটি সংস্কৃত ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার আমরা জানব স্বপ্নীল নামটি কোন ধর্মের শিশুর নাম। স্বপ্নীল নামটি হিন্দু ধর্মের ছেলে শিশুর নাম। এটি জনপ্রিয় ও সুন্দর একটি নাম। এখন আমরা জানব স্বপ্নীল নামের অর্থ কী। স্বপ্নীল নামের অর্থ স্বপ্নে দেখা, স্বপ্নময়, স্বপ্নের আলো। স্বপ্নীল চক্রবর্তী, স্বপ্নীল আকাশ, স্বপ্নীল তালুকদার, স্বপ্নীল চৌধুরী, স্বপ্নীল বিশ্বাস, স্বপ্নীল রয়, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।